হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে B.Ed করছো ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি থেকে বা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি থেকে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো এবং তোমাদের যারা supplementary এসেছে, ঠিক আছে, তোমাদের রিভিউ ডেট দিয়ে দিয়েছে সতেরো, আঠেরো এবং কুড়ি, ঠিক আছে। তো সতেরো, আঠেরো এবং কুড়ির মধ্যে যদি তোমরা না করো তাহলে তোমাদেরকে করতে হবে কুড়ি এবং একুশ, ঠিক আছে। তো তোমরা সময় মতো করে নাও। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, আমি আবারও রিমাইন্ডার করে দিচ্ছি, যারা যাদের যাদের supplementary এসেছে তোমরা রিভিউটা দিয়ে দাও, ঠিক আছে। এই রিভিউটা দেওয়ার ক্ষেত্রে তোমাদের কলেজের সাথে যোগাযোগ করতে হবে, তার পাশাপাশি তোমাদেরকে করতে হবে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবং তোমাদের যাদের যাদের দুইটা সাবজেক্টের supplementary এসেছে তারাও কলেজের সাথে যোগাযোগ করো, এবং যাদের একটা সাবজেক্টের supplementary এসেছে তারাও তোমরা কলেজের সাথে যোগাযোগ করো, যোগাযোগ করে তোমরা রিভিউটা দিয়ে নাও, ঠিক আছে। রিভিউটা সময় মতো না দিলে কিন্তু এক্সট্রা দুশো টাকা করে ফাইন লাগবে, ঠিক আছে। যারা B.Ed করছো কলকাতা থেকে, ঠিক আছে, আমি কলকাতার স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, অর্থাৎ কলকাতা তোমরা যারা যারা ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছো, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই রিভিউটা দিয়ে নাও। রিভিউটা দেওয়ার পরে যদি রিভিউ ক্লিয়ার হয়ে যায় তাহলে তোমরা টেট পরীক্ষার মধ্যে বসতে পারবে, এই হচ্ছে বিষয়। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন কোনো আপডেট বা নতুন নোটিফিকেশান যদি আসে আমি তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো।